বাংলার অধিকার যাত্রায় দ্বিতীয় দিনে জমিদারি হাটানোর আওয়াজ তুলল তৃণমূল নেতা কর্মীরা। তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গয়েশপুর পৌর এলাকার গোকুলপুরে বুধবার শুরু হয় বাংলার অধিকার যাত্রা। আজ দ্বিতীয় দিন গয়েশপুর শিবতলা কালী মন্দিরে পুজো দিয়ে শুরু হলো অধিকার যাত্রা। এদিন এই অধিকার যাত্রায় অংশগ্রহণ করেন কল্যাণী বিধানসভার আহ্বায়ক মানিক পাল, পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি, প্রাক্তন পৌরপ্রধান মনন কুমার দে, সংখ্যালঘু সেলের নদিয়া দক্ষিণ জেলার সহ সভাপতি মানিক মণ্ডল, শ্রমিক নেতা দেবাশিস দাস, মহিলা নেত্রী লক্ষ্মী বারৈ, টুম্পা দে, সোনালী ঘোষ সহ গয়েশপুর পৌর এলাকার বিভিন্ন জনপ্রতিনিধি। এদিনের অধিকার যাত্রায় বাংলা থেকে জমিদারি হাটানোর আওয়াজ তুলল তৃণমূল নেতা কর্মীরা। আসুন জেনে নিই এ বিষয়ে কি জানালেন গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। কেন্দ্রের জমিদারি প্রথা মানছি না, মানব না।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যেটা ভালো হয়, আমাদের প্রার্থী বিশ্বজিৎ দাসের যেটা ভালো হয়, তার জন্যে আমাদের এই প্রচার, সেই প্রচারের শুভারম্ভ যেটা, সেটা আমরা মা কালীর মন্দিরে এসে এই ওয়ার্ডের কাউন্সিলর, আইএনটিটিইউসির সভাপতি এবং পার্শ্ববর্তী ওয়ার্ডের যত কাউন্সিলর আছে সবাই আজকে যোগদান করেছে। এরপরে আমরা কর্মসূচিতে বেরোবো।
বলছি দাদা, আজকের এই
তো জনসভাটা করেছি, তাদের কাছে পৌঁছানোর জন্যই তো সভাটা করেছি। তাদের যে অভিযোগগুলো অবিলম্বে খতিয়ে দেখব, দেখবেন কি অভিযোগ, এইখান থেকে এইটুকুন এই এলো না, ওইটুকুন পেলাম না। মানুষের অভাব অভিযোগ থাকবে, সারা বছর আমরা মানুষের পাশে থাকি। এইটা তো বললো না যে কিচ্ছু পাইনি, তাও আমাদের আশীর্বাদ, মমতা ব্যানার্জির আশীর্বাদ, আজকে নতুন আমাদের প্রার্থী হয়েছেন বিশ্বজিৎ দাস, তার আশীর্বাদ। আমরা তো একটা আশীর্বাদ নিয়েই, একটা গয়েশপুর শহরের ব্যাপক লোকের আশীর্বাদ নিয়েই তো আমরা ভোট করতে নামছি, তো সেখানে কোনো দ্বিমত নেই।
আমাদের ভোটের ব্যালটে আমরা সেটার প্রমাণ দেব।
Thank you.